আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি শুটকি মাছ দিয়ে ডাঁটা এবং হিঞ্চা শাক দিয়ে চচ্চড়ি রেসিপি, ঝাল চচ্চড়ি। তার জন্য আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। মাছের যে শুকনো, এটা কিন্তু পাটিয়া শুটকি মাছ। এরপর দেখুন ডাঁটাকে আমি মাঝখান থেকে কিন্তু কেটে কেটে দিয়েছি। এবারে হিড়মিচ্চা শাকও কিন্তু আমি কেটে ধুয়ে রেখেছি। প্রথমে আমি তেলে শুটকি মাছগুলোকে ভেজে নিব। ভেজে না নিলে কিন্তু গন্ধ গন্ধ করবে কাঁচা, তার জন্য ভেজে নিয়েছি আমি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই শুটকি মাছ কিন্তু অনেকে খেতে পছন্দ করেন না, কিন্তু এই পদ্ধতিতে অবশ্যই রান্না করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এর স্বাদ একবার পেয়ে গেলে কিন্তু আবারও খেতে ইচ্ছা করবে। প্রথমে আমি তেলে নিয়ে নিলাম পাঁচ ফোড়ন, তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কিন্তু তেল খুবই অল্প পরিমাণ ব্যবহার করি, কারণ বেশি তেল শরীরের পক্ষে ভালো না, তার জন্য আমি তেল খুবই অল্প ব্যবহার করি। আপনারা ভাবেন হয়তো তেল কম দিই, কিন্তু আমি তেল আমি আমার ভালোই লাগে না, তার জন্য খুব অল্প পরিমাণ ব্যবহার করি। এবারে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তাতে নিয়ে নিলাম সজনা ডাঁটা, আলু। আলুও কিন্তু ওতে একটা কেটে দিয়েছি, আলু দিলে কিন্তু মাখা মাখা হবে। এবার ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিব। আগে তেলে কষাতে হবে, তারপরে কিন্তু মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে কিন্তু ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। অবশ্যই এই পদ্ধতিতে ট্রাই করবেন রেসিপিটা। এরপরে দেখো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে জল, তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি মাছগুলো। দিয়ে ভালো করে কিন্তু ঢাকনা দিয়ে রান্না করতে হবে। জলটা একদম মাখা মাখা হয়ে চলে এলে প্রায়, তার উপরে অল্প অল্প একটু জল থাকবে, তার উপরে আমি বিছিয়ে দিব এখানে হিড়মিচ্চা শাক। এই শাককে কিন্তু অনেকে হিঞ্চা শাকও বলেন। এবারে আমি দেখুন উপর থেকে শাকটাকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে সমান করে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট রান্না করব। এই শাক কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।